আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে monas ten. আজকে আলোচনা করব monas ten কেন খায়, কেন ডাক্তাররা নির্দেশ করে, এর কাজ কি, এর দাম কত, কোন কোম্পানি তৈরি করেছে, বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। তো চলুন শুরু করা যাক, monas ten কেন খায়, এর কাজ কি, এর কোন কোম্পানি তৈরি করছে, এর দাম কত। এটি তৈরি করছে একমি ল্যাবরেটরিজ নামের একটি টপ কোম্পানি। এর দাম হচ্ছে সাড়ে সতেরো টাকা, প্রতি পিসের দাম হচ্ছে সাড়ে সতেরো টাকা। তো চলুন শুরু করা যাক, monas ten কেন খায়। monas ten মূলত সেবন করা হয় অ্যাজমা, মৌসুমি অ্যালার্জি এবং চিরস্থায়ী অ্যালার্জি নিরাময়। monas ten বাংলাদেশে বহুল ব্যবহৃত একটি ওষুধ, যার প্রস্তুতকারক প্রতিষ্ঠান হলো একমি। এই ওষুধের মূলত তিনটি মাত্রা হয়ে থাকে। তুলনামূলক কম মাত্রা monas ট্যাবলেট শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। monas ten হলো montilukast গ্রুপের একটি ওষুধ। যে সকল ক্ষেত্রে monas ten নির্দেশিত হয় সেগুলো হচ্ছে, মানে কোন কোন ক্ষেত্রে monas ten কাজ করে সেগুলো বলছি, মনোযোগ সহকারে শুনতে থাকেন। monas ten কাজ হচ্ছে অ্যাজমা এবং ক্রনিক চিকিৎসায়। যাদের অ্যাজমা আছে তাদের ক্ষেত্রে এই monas ten দারুণ কাজ করে। ব্যায়ামজনিত ব্রঙ্কো কনস্টিপেশন প্রতিরোধে monas ten কাজ করে। চিরস্থায়ী অ্যালার্জি রাইনাইটিস এর চিকিৎসায় monas ten দারুণ কাজ করে। যাদের শ্বাসকষ্ট আছে তাদের ক্ষেত্রে monas ten দারুণ কাজ করে। শ্বাসকষ্ট, হাসি, কাশি, অ্যালার্জির ক্ষেত্রে monas ten দারুণ কাজ করে। monas ten ট্যাবলেট মুখে সেবনযোগ্য একটি ওষুধ। বয়স অনুযায়ী যদি শ্রেণীবিভাগ করা হয় তাহলে দুই থেকে পাঁচ বছর বয়সের রোগীদের ক্ষেত্রে monas ফোর ট্যাবলেট নির্দেশ করা হয়ে থাকে এবং ছয় থেকে চোদ্দ বছর বয়সী রোগীদের ক্ষেত্রে monas ফাইভ নির্দেশিত হয়ে থাকে এবং পনেরো বছর বা তার বেশি বয়সী রোগীদের ক্ষেত্রে monas ten অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য monas ten নির্দেশিত হয়ে থাকে। তবে শুধু ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অভিজ্ঞ কোনো চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অ্যালার্জি, অ্যাজমা, হাঁপানি এ সকল রোগের জন্য আমাদের দেশের সবচেয়ে বহুল ব্যবহৃত এবং সবচেয়ে বেশি কার্যকরী ওষুধ হলো monas ten. এর সাথে কিছু ওষুধ বিক্রিয়া করে মিথস্ক্রিয়া ঘটাতে পারে, যে যেগুলো হলো থিওফাইলিন, প্রেডনিসোলন, প্রেডনিসন, টারফিনাডিন ইত্যাদি। এই monas ten ট্যাবলেটটা খুবই জনপ্রিয় এবং পরিচিত, প্রায় ডাক্তাররাই এই monas টেনটা নির্দেশ করে থাকে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।